সবাইকে আমি প্রথমে স্বাগত জানাচ্ছি। গতকালকে আমি সিপাহী বিদ্রোহ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা সামন্ত বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। এখানে সামন্ত বিদ্রোহ, এখানে যে শর্ট কোশ্চেনগুলো আছে, সুশোভন সরকার এগুলো লেখা আছে, সামন্ততান্ত্রিক বিপ্লব বলেছেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার The Sepoy Mutiny and Revolt of 1857। এই দুটো শর্ট কোশ্চেন এটা ভালো করে মনে রাখতে হবে। এছাড়া রমেশচন্দ্র মজুমদার একটা উল্লেখযোগ্য কথা বলেছেন সামন্ত তান্ত্রিক বিদ্রোহ সম্পর্কে, অভিজাত ও সামন্ত প্রভুদের মৃত্যুকালীন আর্তনাদ বলেছেন। এই তিনটে শর্ট কোশ্চেন ভালো করে মনে রাখতে হবে। তো এখানে যে মৃত্যুকালীন আর্তনাদ রমেশচন্দ্র মজুমদার যে উল্লেখযোগ্য কথাটা এখানে বলেছেন, সেটা হচ্ছে যে রাজপরিবার, তালুকদার বা জমিদারদের এটা একটা অস্তিত্ব রক্ষার লড়াই, শেষ যে চেষ্টা, যে সিপাহী বিদ্রোহের মাধ্যমে সিপাহীরা যদি সাফল্য লাভ করে তাহলে কিন্তু নিজেদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে সুবিধা সেটা তারা ফিরে পাবে। সেই জন্যে তিনি বলেছেন মৃত্যুকালীন আর্তনাদ, এটাই তাদের শেষ চেষ্টা। এখানে যদি তারা সিপাহীরা যদি বিফল হয়, সফলতা যদি না আসে, তাহলে কিন্তু এই তালুকদার বা জমিদাররা চিরকালের মতো বিলীন হয়ে যাবে। তাই তারা শেষ চেষ্টা বা শেষ সংগ্রাম করেছিলেন, তাই মৃত্যুকালীন আর্তনাদ বলেছেন। এখানে যে রানী লক্ষ্মীবাই, নানা সাহেব তাতিয়া টোপি, এই যে কুনওয়ার সিং প্রমুখ সামন্ত শ্রেণীর মানুষ এই বিদ্রোহের নেতৃত্ব দেন। জাতীয়তাবাদের প্রসার ঘটেনি বলতে চেয়েছেন। নিজেদের স্বার্থসিদ্ধি, অস্তিত্ব রক্ষা, আর্থসামাজিক, রাজনৈতিক অবস্থা ফেরানোর জন্য এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। রাজপরিবারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা অংশগ্রহণ করেছিল কারণ নিজেদের বেকারত্ব জীবন কষ্টকর হয়েছিল। সিপাহীদের সফলতার মাধ্যমে নিজেদের স্বার্থ সিদ্ধি করার মরণপণ সংগ্রাম। তার মানে এখানে বোঝা যাচ্ছে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলার কারণ হচ্ছে এখানে যারা সিপাহী বিদ্রোহ যারা নেতৃত্ব দিয়েছিল, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, কুনওয়ার সিং, তাতিয়া টোপি, এরা কিন্তু প্রত্যেকেই মানে যে জমিদার তালুকদার যে কথা বলা হচ্ছে, তাদের নিজেদের অস্তিত্ব এই অস্তিত্ব রক্ষার জন্যই কিন্তু এই মহাবিদ্রোহে তারা নেতৃত্বভার গ্রহণ করেছিল। এখানে বলছে জাতীয়তাবাদের প্রসার ঘটেনি, মানে নিজেদের স্বার্থের কারণেই এই রাজ পরিবার থেকে তারা অংশগ্রহণ করেছিল, নিজেদের সম্পূর্ণ স্বার্থের কারণে। তাই এটাকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা হয়েছে। এখানে এই বিদ্রোহকে এরপরে যেটা আছে গণবিদ্রোহ, গণবিদ্রোহ কেন বলা হয়েছে? এখানে যে কয়েকজন ঐতিহাসিকের নাম আছে, যেমন ইংরেজ ঐতিহাসিক জন কে, নামগুলো মনে রাখবে, সি.এ. বেইলি। ভারতীয় ঐতিহাসিকদের মধ্যে রণজিৎ গুহ, গৌতম ভদ্র এই বিদ্রোহকে গণবিদ্রোহ বলেছেন। বলছে সারা ভারতবর্ষের মানুষ অংশগ্রহণ করেনি ঠিকই, কিন্তু উত্তর এবং মধ্য ভারতের মানুষ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল, এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। বিশেষ করে অযোধ্যা, লখনৌ, কানপুর, ঝাঁসি, মুজফ্ফরপুর, বিহারের প্রভৃতি অঞ্চলে গণবিস্ফোরণ গণবিদ্রোহের রূপ গ্রহণ করেছিল। এখানে এত সংখ্যক মানুষের অংশগ্রহণ, এখানে যে লেখা আছে সাধারণ মানুষ ছুরি, কাঁচি, বল্লম, দা, কাস্তে, লাঠি, টাঙ্গি, মানে সেকেলে যা অস্ত্রশস্ত্র ছিল সেইগুলো নিয়ে তারা সিপাহীদের সঙ্গে যোগদান করেছিল। এই যোগদানের মাধ্যমে এই বিদ্রোহের একটা গণরূপ, মানে গণ অভ্যুত্থান ঘটেছিল, এটা বলা হয়েছে। তারপরে বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষ রাস্তাঘাট ধ্বংস করে ইংরেজ সেনাদের যে রসদ বা যে অস্ত্রশস্ত্র বা খাবার দাবার সরবরাহ করা হচ্ছিল সেগুলো বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন সাধারণ মানুষ। এছাড়া ইংরেজ মদতপুষ্ট জমিদারদের বাড়িঘর সব লুটপাট করা হয়েছিল। পুরুষদের মতো মহিলারাও এই বিদ্রোহে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিল। কখনো তারা সিপাহীদের গোপন খবরাখবর সরবরাহ, অস্ত্রশস্ত্র সরবরাহের কাজও কিন্তু মহিলারা এই কাজগুলো করতেন। তার মানে এখানে গণবিদ্রোহ এখানে বলা হচ্ছে এই জন্য সাধারণ মানুষ থেকে রাজ পরিবার প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই বিদ্রোহের সঙ্গে যুক্ত হয়েছিল এবং অধিকাংশ মানুষ মানে উত্তর ভারতের, বিশেষ করে উত্তর এবং মধ্য ভারতের মানুষ, অধিকাংশ মানুষ অংশগ্রহণ করায় এই বিদ্রোহ একটা গণবিদ্রোহের একটা রূপ ধারণ করেছিল। তাই এই 1857 মহাবিদ্রোহকে গণবিদ্রোহ বলা যেতে পারে। ঠিক আছে, এরপরে আছে জাতীয় বিদ্রোহ। এখানে জাতীয় বিদ্রোহ যে শর্ট কোশ্চেনগুলো আছে, ইংরেজ ঐতিহাসিক চার্লস বল, আউটরাম, ডাব, রবার্টসন, ইংল্যান্ডের টোরি দলের নেতা ডিজরেলি, সমাজতন্ত্রবিদ কার্ল মার্কস ও তার সহযোগী, এটা ছিল সহচরী বা সহযোগী ফ্রেডারিক এঙ্গেলস এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে অভিহিত করেছেন। এছাড়া সুরেন্দ্রনাথ সেন তার একটা উল্লেখযোগ্য গ্রন্থ 1857, এই নামটা, এই বইটার নামটা ভালো করে মনে রাখবে, 1857।
নামক গ্রন্থে বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। তাদের মতে যে যুক্তিটা দিয়েছে কেন জাতীয় বিদ্রোহ বলা হয়েছে, প্রথমে সিপাহীদের দ্বারা শুরু হলেও পরবর্তীকালে সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না, মানে বিভিন্ন সম্প্রদায়ের যোগদান জাতীয় রূপ লাভ করেছিল। দ্বিতীয় যুক্তি যেটা দেখানো হয়েছে, এই বিদ্রোহে সর্বভারতীয় রূপ লাভ না করলেও উত্তর ও মধ্য ভারতে নানা শ্রেণীর মানুষ ইংরেজ শাসন উচ্ছেদ করার জন্য বৃদ্ধ দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতীয় সম্রাট ঘোষণা করে বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। নানা সাহেব, তাতিয়া তুপি, রানী লক্ষ্মীবাই প্রমুখ দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বিদ্রোহের নেতৃত্বভার গ্রহণ করেছিল, তাই জাতীয় বিদ্রোহ বলাই যুক্তিযুক্ত। এখানে যে ঐতিহাসিকরা যে জাতীয় বিদ্রোহের যে ব্যাখ্যা তুলে ধরেছেন যে উত্তর এবং মধ্য ভারতের অধিকাংশ মানুষ এখানে অংশগ্রহণ করে বিদ্রোহটা একটা জাতীয়তা রূপ লাভ করেছিল। তারপরে যে রাজপরিবার বা তালুকদার বা জমিদার যারা এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল বা নেতৃত্ব দিয়েছিল, তারা শুধু নিজেদের স্বার্থসিদ্ধির কারণে নয়, তারা কিন্তু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের প্রতি আগ্রহের কারণে তারা কিন্তু এই বিদ্রোহে সামিল হয়েছিল। তাই এটা জাতীয় বিদ্রোহ বলা যেতে পারে। তাদের মধ্যে জাতীয়তাবোধ গড়ে উঠেছিল। এরপরে যেটা আছে যে বিদ্রোহটা সিপাহীরা, তারা যুক্তি যেটা দিয়েছে, সিপাহীদের মানে সিপাহীরা বিদ্রোহ শুরু করলেও কিন্তু সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। সিপাহীরা ছাড়াও এই যে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র নিয়ে, মানে সাধারণ অস্ত্রশস্ত্র নিয়ে তারা কিন্তু সিপাহীদের সঙ্গে বিদ্রোহে যোগদান করেছিল। এবং আরেকটা উল্লেখযোগ্য নজির এখানে তৈরি লেখা আছে যে বৃদ্ধ দ্বিতীয় বাহাদুর শাহ পুনরায় তাকে ভারতের সম্রাট, এই সাধারণ মানুষরাই তাকে কিন্তু ভারতের সিংহাসনে বসে তাকে ভারত সম্রাট ঘোষণা করে এই বিদ্রোহে সামিল হয়েছিল। তার মানে এখানে সাধারণ মানুষ এবং এখানে একটা ঐক্যবদ্ধ হওয়ার একটা কথা বলা হয়েছে যে বৃদ্ধ বাহাদুর শাহকে হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে কিন্তু তাকে ভারতের সম্রাট হিসাবে তারা মেনে নিয়েছিলেন। এইভাবে এই বিদ্রোহটাকে কিন্তু মানে জাতীয় বিদ্রোহ হিসাবে তুলে ধরা হয়েছে। আচ্ছা, এরপরে এই বিদ্রোহটাকে কোনো কোনো সময় কৃষক বিদ্রোহ অনেক ঐতিহাসিক তুলে ধরেছেন যে এই বিদ্রোহ কৃষক বিদ্রোহ হতে পারে। ওই যেমন ঐতিহাসিক তালমিজ খালদুন এই 1857 বিদ্রোহকে কৃষক বিদ্রোহ হিসাবে অভিহিত করেছেন। তার মধ্যে ব্রিটিশ সরকার দ্বারা প্রচলিত যে চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তরি বন্দোবস্ত, মহলারি বন্দোবস্ত, যে একসালা পাঁচসালা যে বন্দোবস্তগুলো চালু করেছিল রাজস্ব আদায়ের জন্য, এই বন্দোবস্তের কারণে কিন্তু কৃষক সম্প্রদায় বিভিন্নভাবে রাজস্বের কারণে তারা জর্জরিত হয়েছিল এবং তাদের মধ্যে দীর্ঘদিন একটা ক্ষোভ জমেছিল। এই ক্ষোভের কারণে কিন্তু তারা এই মহাবিদ্রোহের মরণপণ সংগ্রাম চালিয়েছিল। তাই এই বিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা যেতেই পারে। এছাড়া উল্টো দিকে বলা হচ্ছে যে কৃষকরা যেমন সিপাহীদের সঙ্গে সামিল হয়েছিল, সিপাহীদের সাহায্য করতে শুরু করেছিল।
আমাকে একটু কাঁদতে
উল্টো দিকে জমিদার যারা ছিল সেই সময়, তারা কিন্তু নিজেদের স্বার্থের কারণে, নিজেদের স্বার্থ সুরক্ষিত করার জন্য তারা কিন্তু ইংরেজদের সাহায্য করতে শুরু করেছিল। মানে জমিদার একদিকে, কৃষকরা একদিকে, কৃষকরা সিপাহীদের পক্ষে ছিল। যাই হোক, কৃষকদের এই যে মানে সংগ্রাম বা কৃষকদের একটা যে যোগদান, এই কারণে ঐতিহাসিক তালমিজ খালদুন এই বিদ্রোহকে তিনি কৃষক বিদ্রোহ হলেও অভিহিত করেছেন যে কৃষক বিদ্রোহ বলা যেতে পারে।
এটা ইজি করেছে। যদি যদি তোমাদের কিন্তু
ঠিক আছে, আজকে যে আলোচনা হলো যে সামন্ত বিদ্রোহ কাকে বলে, কেন সামন্ত বিদ্রোহ বলা হয়েছে, গণ বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ, কৃষক বিদ্রোহ, চারটে পার্ট আজকে আমরা আলোচনা করলাম।
তোমার ওই ইয়ে লেহেঙ্গা ওরকম তো নেটের শাড়িটা ছিল, ওই নেটের শাড়িটা ইয়ে সহ
এর মধ্যে যদি না বুঝতে পারো, প্রয়োজনে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করবে। যদি কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের এই আলোচনা কেমন লাগছে সেটাও অবশ্যই জানাতে ভুলবে না।
সবুজ কালার লেহেঙ্গা আরেকটা সেটা কলার দেওয়া ব্লাউজ তোমাদের আছে।
এবং এর মধ্যে যে শর্ট কোশ্চেনগুলো আছে যেগুলো, এগুলো কিন্তু তোমরা খাতায় তুলে নেবে, ঠিক আছে? তো আজকে আরেকটা শর্ট কোশ্চেন আছে, মহাবিদ্রোহকে উচ্চকোটির বিদ্রোহ কে বলেছেন? এই যে নামটা আমি লিখেছি এরিক স্টোকস। এরিক স্টোকস মহাবিদ্রোহকে উচ্চকোটির বিদ্রোহ বলেছেন। ঠিক আছে, এই পর্যন্তই। এরপরে অবশ্যই আমাদের আলোচনা চলতেই থাকবে।
দাদা নিউ মার্কেট খুব ভালো
পরবর্তী যে পার্টটা বাকি রয়ে গেল, যেমন হচ্ছে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ কেন মহাবিদ্রোহকে বলা হয়েছে, এই পার্টটা এটা মুছতে হবে, মুছে আবার লিখতে হবে, যাতে লেখা এবং শোনা, মানে এটা আমি বলছি এবং তোমরা এতে দেখতেও পাচ্ছ, এতে কিন্তু তোমাদের আমার মনে হয় সুবিধাই হবে।
হ্যাঁ, এরকমটা তো আছে তোমার যেটা বলেছিলাম আর তোমার ওই সেটের শাড়িটাও তো একটা এরকম টিকলি আছে না, এরকম সেট হ্যাঁ, ও ঘরে পরেই আছে।
সেই জন্য আগে লিখে নেবো, তারপরে পরের আলোচনায় আমরা আসবো।
তোমার ওই গোল শাড়িটা একটা নেবো, তো এখন নেবো না, ওটা ঘরে যখন বিয়ে আছে।
ততক্ষণ সবাই ভালো থাকো, ঠিক আছে।